বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আমি অর্পিতা, তোমাদের হোস্ট। আজকে দেখবো তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে। মাথায় রেখো, জেনারেল রিডিং সবটুকু যে মিলবে তার কিন্তু গ্যারান্টি আমি দিতে পারি না। যা মিলছে রেখে দেবে, যা মিলছে না অন্য কারোর জন্য ছেড়ে দেবে। দেখি এবার আগামী দিন তোমাদের কি এনার্জি আছে। ও এতটা বেশি, হ্যাঁ, আগামী দিন কি এনার্জি আছে দেখি। প্লিজ আমাকে আমার কালেকটিভ বন্ধুদের আগামী দিনে কি এনার্জি আছে দেখাও। Hierophant, Four of Wands, Two of Cups, King of Swords R Knight of Swords. এখানে খুব সম্ভবত তোমাদের সম্বন্ধ আসতে পারে বা কোনো রকম ভাবে সরকারি চাকরি, হ্যাঁ, সরকারি চাকরির কোনো খবরাখবর আসতে পারে, বা খুব সম্ভবত সরকারি চাকরি থেকে তোমরা হয়তো বাড়ির জন্য লোন পেতে পারো, এটা হতে পারে, বা পার্সোনাল কোনো লোন পেতে পারো, এখানে যেতে পারে। আর যেটা দেখছি, পার্সোনাল লোনের জন্য তুমি কোনো পেপার ওয়ার্কস করছো, তার জন্য কিন্তু যেই পেপার ওয়ার্কসগুলো করছো সেটা কিন্তু বুঝে শুনে করবে, যে পেপার ওয়ার্কসের যে নোটিফিকেশনসগুলো কি ক্লজ আছে সেগুলো বুঝে নিয়ে তারপর কিন্তু করবে। আর যেটা দেখতে পাচ্ছি, কোনো একটা বড়রা, বাড়ির বড়রা কেউ তোমাকে হেল্প, এখানে বললাম না, কোনো সম্বন্ধ করে বিয়ে, এটাও হতে পারে, বা কোনো রকম ভাবে বাড়ির মানে ফ্যামিলির কোনো প্রপার্টির কোনো কাগজপত্র বা প্রপার্টি কোনো কাগজপত্র লেনদেনেরও সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, লাভ লাইফে দেখি কি আছে, লাভ লাইফে কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো লাভ লাইফে আগামী দিনে কি এনার্জি আছে। ওকে, লাভ লাইফে আগামী দিনে কি এনার্জি আছে। Reaching to the conclusion, balancing energy. এখানে কোনো একটা সিদ্ধান্ত লাভ লাইফে তোমরা নেবে, ডিভাইন টাইমিং, আর এখানে ফ্লার্টিং, কার্মিক পার্টনার, কার্মিক পার্টনারের সঙ্গে হয়তো ফ্লার্ট, এটা হতে পারে কালকে। আর এটা deep contemplation, you will get through this. তুমি বুঝতে পারবে যে এই কার্মিক পার্টনারের সঙ্গে ফ্লার্টিং করা এইসব কিন্তু তোমার মন চাইবে না, কিন্তু তোমাকে বাধ্য হয়ে করতে হচ্ছে, কেননা এই কার্মিক পার্টনার, কর্মটা তোমাকে কমপ্লিট করতে হবে। এখানে তোমার মন মাফিক কিছু হবে না, কিন্তু তোমাকে বলছে যে তুমি যদি এই জিনিসটা তোমার মনে না হয়, যে ভালো না লাগে, অথেন্টিক সেলফকে থামে তুমি বেছে নাও, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। কার্মিক যারা আছে তারা তোমার জীবন থেকে সরে যাওয়ার জন্যই আছে, তো সুতরাং তাদের মন জোগানোর জন্য কিন্তু তোমার জীবন নয়। তো সেটা তোমাকে বেছে নিতে হবে কোন জীবনটা তোমার। ওকে, Angels please আমাকে দেখাও গাইডেন্স কি আগামী দিনের জন্য, আমার কালেকটিভ বন্ধুদের গাইডেন্স কি। তোমার যদি মন না চায় এখানে এই ফ্লার্টিংয়ে, তুমি সাইড হয়ে যেতে পারো, ব্যালেন্স করে একটু ভালো করে বুঝিয়ে সাইড হয়ে যেতে পারো। ইয়ান স্ট্যান্ড তোমাকে নিতে হবে। আর সময় বারবার ডিভাইন টাইমিং বলেই দিচ্ছে যে তোমার কি করা উচিত সেটা তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে। সময় কিন্তু এসে গেছে। সেরেন্ডিপিটি, ব্যালেন্স করা বা সঠিক সময়, মানে লাকি সময়টা তোমার এসে গেছে। ব্রিদিং, মানে তোমার ব্যালেন্স, তোমার শ্বাস প্রশ্বাসের ব্যালেন্সের উপরে তুমি ফিল করার চেষ্টা করো যে তুমি নিজেকে নিজের সঠিক, কি বলবো, অথেন্টিক সেলফটাকে নিজের, মানে কোনো মেকি জিনিসকে যদি তুমি অ্যাকসেপ্ট করো তাহলে কিন্তু তোমার লাইফটাও মেকি হয়ে যাবে। তো কীভাবে তুমি নিজের জীবনকে অ্যাকসেপ্ট করবে বা কীভাবে তুমি নিজের জীবনকে বানাতে চাও সেটা, I am sorry, কীভাবে নিজের জীবনটাকে বানাতে চাও তার উপরে নির্ভর করছে তোমার পুরোপুরি কাজ। ওকে, এখানে যেটা বলছে যে কো ক্রিয়েট, তোমার জীবন তোমার হাতেই, তো সেইভাবেই সিদ্ধান্ত নাও। সময় এসে গেছে যে সেরেন্ডিপিটি, লাকি সময়, ডিভাইন টাইমিং এসে গেছে, তোমাকে কিন্তু সেইভাবেই এগিয়ে যেতে হবে। যেটা তোমার জন্য নয় সেটা তোমাকে বুঝিয়ে হলেও সেখান থেকে বেরিয়ে আসতে হবে। ওকে, লাস্ট মোমেন্ট এসে গেছে, কাম টু এন এন্ড। তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। 444 আমি এনার্জি দেখলাম। Bye bye, have fun.